বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মুসলমানদের প্রাণের উৎসব ঈদুল আজহা রাত পোহালেই মুসলমানরা পালন করবে। আগামীকাল আমাদের দেশে যার যার সামর্থ্য অনুযায়ী কেউ গরু দিয়ে, কেউ ছাগল দিয়ে, কেউ ভেড়া দিয়ে, কেউ দুম্বা দিয়ে, কিছু জায়গায় মহিষ দিয়েও কোরবানি করবে, কেউ কেউ উটও জবেহ করবে। ঈদের আগে আজকের পর্বে আমরা পশু জবেহ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পর্যালোচনা করব। সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা সব জিনিসে মধ্যম পন্থা এহসান পছন্দ করেন। ফাইযা যাবাহতুম ফাহসিনুয যিবহ, যখন পশু জবেহ করবে উত্তমভাবে জবেহ করবে। ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন পশু জবেহ করবে, যে জিনিস দ্বারা জবেহ করবে এটা ভালো করে ধার দিবে এবং যে প্রাণীকে জবেহ করবে তাকে আরাম দিবে। আমাদের দেশে দেখবেন পশু শোয়ানোর পর দেখা যায় 7-8 জন পশুকে ধরে রাখে, এখন কার পক্ষ থেকে কোরবানি তাদের নাম জুড়ে জুড়ে পড়া হয়। এটা কোনো দরকার নাই। আপনি পশু শোয়ানোর আগে নিয়ত করে ফেলবেন, নাম পড়ে ফেলবেন যে যাদের পক্ষ থেকে এটা আল্লাহর নামে কোরবানি হচ্ছে, কারণ এর দ্বারা পশুর কষ্ট হয়। 2 নম্বর হলো, দেখা যায় আমাদের দেশে একটা চাকু বা বটি নিয়ে জবেহ করেছে, অর্ধেক কাটার পর আর কাজ করছে না বা একটু হওয়ার পর আর কাজ করছে না, তো আরেকটা নতুন ধারালো অস্ত্র এনে এটাকে জবেহ করা, এর দ্বারা প্রাণীর প্রচুর কষ্ট হয় এবং আপনার কোরবানি কিন্তু মাকরুহ হয়ে যায়। এজন্য আপনি যে জিনিসটা দ্বারা জবেহ করবেন, সেটা চাকু হোক যাই হোক, এটা আগে ভালো ধার আছে কিনা, আরামসে কাটা যাবে কিনা, এটা আগে পরীক্ষা করে নেবেন। 3 নম্বর বিষয় হলো, আমাদের দেশে অনেকে পশুকে ঠান্ডা করার জন্য এই পশুর শরীরে প্রাণ থাকা অবস্থায় হাত পায়ের রগ কেটে দেন। এটার দ্বারা পশুর প্রচণ্ড কষ্ট হয় এবং আপনার কোরবানি কিন্তু মাকরুহ হয়ে যাবে পশুকে কষ্ট দেওয়ার কারণে। এজন্য পশু জবেহ করে ফেলে দিবেন, জান বের হয়ে পশু পুরোপুরি ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত হাত পায়ের কোনো রগ কাটবেন না। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আপনি চামড়া ওঠানো শুরু করবেন। এই ছোট্ট ছোট্ট ভুলের কারণে আমাদের অনেকের কোরবানি হালকা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে সুন্নাহ অনুযায়ী কোরবানি করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় হলো, আমরা যে কোরবানি করব সে নিজেই জবেহ করার ট্রাই করবে, এটা হলো সুন্নাহ। হ্যাঁ, অন্যকে দিয়ে জবেহ করলে হয়ে যাবে, কিন্তু যার কোরবানি, যার পক্ষ থেকে কোরবানি, সে নিজেই আমরা জবেহ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে কোরবানি করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।